এক মাদ্রাসা এরকম খাদেম ছিল তো খাদেমের সাথে বাচ্চারা খুব দুষ্টামি করত ডাক্ত গরু কি পড়ার সময় গরু ডাক্ত তো ও ছিল একটু সাদা সিদা সাদা সাদা সিদা বোঝেন সরল ছিল সরল সহজ সরল একটু হাবলা টাইপের তো বেশি মাথায় নিত না আবার দেখবেন হাবলা মানুষ চেটলে কিন্তু খবর আছে ঠিক না একদিন বৃষ্টি হইতে ছিল প্রচন্ড এর দায়িত্ব ছিল ছেলেদেরকে খানা পরিবেশন করা তো খানার সময় গেছে খানা নিয়ে আসে না তো ছেলেরা চিৎকার দিতেছে গরু কই গেল একটু পরে দেখতেছে খানা নিয়ে আসতেছে তো সবাই চিৎকার দিয়ে বলতেছে ওই গরু এত দেরি করলি কেন বা সরল সহজ তো লাগা গেছে মাথায় খানা না দিয়া মোহতামিম সবার কাছে যা বলতেছে চাকরি করব না কেন বড়ি মাত্রা স্যার যে দি পালেন নিসব দেয়া দাও সব সময় গুরু বলে सोया গেছি আজকো গুরু বলতেছে বিজা বিজা খানা নিয়ে আইলাম মোহতামিম সব উঠছে সরল সহজ মানুষ চেতলে তো এ রুমি চেতে এসেগা सीधा বাড়িতে রাত্র তিনটার সময় আসতেছে আইসা মহতাম সাহেবের দরজায় খটখটাইতেছে জিজ্ঞাস করছে কে হুজুর আসছি কি জন্য চাকরি করব। তুমি দিনের বেলা চলে গেলে চাকরি করবে না এতদিন চাকরি করতেছিলাম শুই না এখন চাকরি করবো দেখা ওসে এটা আবার কি দেখা চাকরি করবে মানি আমি স্বপ্নে দেখতেছিলাম কেমন হয়ে গেছে আমি পাশে যে দাঁড়ায় আছি পলসেরাত চুলের মতো চিকন পাইতে ছিলাম এটার উপরে পা রাখবো তো রাখবো কিছু করে একটু পরে চিৎকার শুনলাম